শুনছেন ভৌতিক।
আমার নাম শাহরিয়ার আহমেদ সিয়াম, ময়মনসিংহ থেকে লিখছি। কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাওয়া যাক। আমার জীবনে ঘটে যাওয়া ভয়ানক একটি ঘটনা এটি। ঘটনাটি ঘটে কিছু বছর আগে, সেপ্টেম্বর মাসের আঠাইশ তারিখে। সেদিন আমার জেএসসি মডেল টেস্টের শেষ পরীক্ষা ছিল। বরাবরের মতোই আমি পরীক্ষা দিয়ে বাসায় আসলাম। আমার মাথায় হঠাৎ বুদ্ধি এলো, সবাইকে চমকে দিয়ে নানা বাড়ি বেড়াতে গেলে কেমন হয়। আমাকে কখনোই বাড়ির বাহিরে একা ভ্রমণ করতে দেওয়া হতো না। আব্বু আম্মু দুজনই চাকরি করায় বাসায় আমি একাই থাকি। আমার কাছে দু হাজার টাকা জমানো ছিল। আমি আর সাত পাঁচ না ভেবে বিকেলে রেডি হই। ব্যাগে কিছু জামা কাপড় নিয়ে ঘর তালা দিয়ে বের হয়ে গেলাম নানা বাড়ির উদ্দেশ্যে। আমি কটিয়াদি বাসস্ট্যান্ড থেকে বাসে উঠলাম বিকেল পাঁচটা বিশের দিকে। একশো আশি টাকা বাস ভাড়ায় ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিলাম। গন্তব্য ছিল ময়মনসিংহের মুক্তাগাছার কোনো একটি গ্রামে। সেদিন বিকেলে আবহাওয়া ভালো ছিল না, আকাশে মোটামুটি ভালোই মেঘ ছিল। আমি বাসে উঠে টিকিট অনুযায়ী সামনের দিকে একটা সিটে বসলাম। আমি বসলাম জানালার পাশ দিয়ে, আমার সাথে আরেকজন বসল। কিছু দূর যেতেই একটা বাজার পরে পুলের ঘাট, সেখানে বাস কিছুক্ষণ থামে। বাসে ওঠার সময় উনি ময়মনসিংহ যাওয়ার কথা বলে উঠলেও ওখানে এক লাফে বাস থেকে নেমে যান আমার পাশে বসা লোকটি। এরপর সেখান থেকে আরেকজন যাত্রী বাসে ওঠেন। ঘটনাটা ওনাকে নিয়েই। ওনার বর্ণনাটা একটু দিই। ওনার পরনে কালো পাঞ্জাবি ও কালো পায়জামা ছিল। ওনার শরীর থেকে সুন্দর সুগন্ধ ভেসে আসছিল। দেখে মনে হলো বয়স সম্ভবত তিরিশ পঁয়ত্রিশ হবে। মুখে একগুচ্ছ দাড়ি ছিল। উনি খুবই শান্ত হয়ে বসে আছেন আমার সাথে, কোনো নড়াচড়া নেই। তার শরীরের সাথে আমার হাতে স্পর্শ লাগায় বুঝলাম বরফের মতো ঠান্ডা শরীর তার। আমি তেমন গুরুত্ব দিলাম না। বাস চলছে গন্তব্যের দিকে। আমি জানালার পাশে সিটে বসায় অধিকাংশ সময় বাহিরের দিকেই তাকিয়েছিলাম। এভাবে বাসে আড়াই ঘন্টা স্বাভাবিকভাবেই কাটল। এর মধ্যে ঘুমিয়েছি আধা ঘন্টার মতো। কিন্তু লোকটি একইভাবে শান্ত হয়ে বসে আছেন। এখন ঘড়িতে দেখছি সাতটা পঞ্চান্ন বাজে। বাহিরে হালকা বৃষ্টি হচ্ছিল। বাস নান্দাইল চৌরাস্তার মোড় ক্রস করে যাচ্ছে। মোবাইলটা বের করে দেখি আম্মু আঠাইশটা কল দিয়েছেন। ফোন সাইলেন্ট করা থাকায় কিছুই শুনতে পারিনি। আমি সাথে সাথেই আম্মুকে কল দিয়ে জানালাম যে আমি নানা বাড়ি যাচ্ছি।
বাসায় না জানিয়ে আসায় আম্মু আমাকে বকাঝকা করলো, আব্বুও কথা শোনালো এবং ভালোভাবে যেতে বলল। কথা শেষ করে ফোন কেটে দিলাম। এরপর আমি ফেসবুকিং করা শুরু করে দিলাম। কিছুক্ষণ পর দেখি আমার পাশে বসা লোকটা আমার দিকে এক নাগাড়ে তাকিয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, কিছু বলবেন? উনি বলল, পরীক্ষা কেমন দিলে? আমি মনে মনে ভাবছি উনি কিভাবে জানল আমার পরীক্ষা ছিল আজ। উনি তো আমাকে চেনার কথা না, ওনাকে তো এই প্রথম দেখলাম আজ। আর ফোনেও তো আম্মুর সাথে পরীক্ষা নিয়ে কোনো আলাপই হয়নি যে উনি ওটা শুনে জানাবেন যে আমার পরীক্ষা কেমন ছিল। বাসে ওঠার সময় ওনাকে যেমন দেখেছিলাম, এখন একটু অন্যরকম লাগছে, বেশি ফর্সা দেখাচ্ছে ওনাকে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে জানলেন আমার পরীক্ষা ছিল যে? উনি মুচকি হেসে বললেন, আমি আরও অনেক কিছু জানি তোমার ব্যাপারে। আমি জিজ্ঞেস করলাম, কিভাবে? অন্যদিকে ফিরে গেলেন উনি। ওনাকে একটু হাত দিয়ে নাড়িয়ে বললাম, কি হলো, কথা বলছেন না যে? উনি আমার হাত সরিয়ে দিয়ে চুপ করে রইলেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমার বাস ময়মনসিংহে এসে পৌঁছালো। সেখানেই বাস আজকের যাত্রা শেষ করবে। আমি বাস ত্যাগ করলাম, সেও নামল। আমি টাউন হলে যাওয়ার জন্য রিক্সা ঠিক করছিলাম। বাসে আমার পাশে বসে থাকা লোকটি আমার দিকে এগিয়ে আসছে দেখলাম এবং এক পর্যায়ে আমার কাছেও চলে আসলো। আমাকে একটা ত্রিভুজাকৃতি সাদা পাথর দেখিয়ে সেটা নিতে বলল। আমি অবাক হয়ে পাথরটা হাতে নিলাম। স্বাভাবিক পাথর মনে হলো আমার কাছে। এরপর উনি গম্ভীর গলায় বললেন, এটা তোমার নানা বাড়ির পুকুরে পানিতে ফেলে দিবে এবং কাজটা না করলে তোমার সমস্যা হবে। আমি আশ্চর্য হলাম, উনি আমার নানা বাড়ির নাম কিভাবে জানল? আমার গ্রামের পুকুরটার নামও কিভাবে বলে দিল আমাকে? আমি আর কিছু না ভেবে যেই তাকে জিজ্ঞেস করতে যাব, তিনি পেছন ফিরে দ্রুত হেঁটে ভিড়ের মধ্যে চলে গেলেন। তারপর আমি টাউন হল গিয়ে সেখান থেকে সিএনজি করে গ্রামের বাড়িতে এলাম। আমার পথে আর কোনো সমস্যা হলো না। আসার পুরোটা রাস্তায় আমাকে ভাবালো আসলে এটা কি হচ্ছে আমার সাথে। আমি অবশ্য বুঝে ফেলেছিলাম যে যে আমার সাথে যা হলো এগুলো স্বাভাবিক কিছু না। সেদিন নানাবাড়ি পৌঁছালাম রাত সোয়া দশটার দিকে। পৌঁছে আম্মুকে ফোন দিয়ে জানালাম। সেদিন রাতে গিয়ে কাউকে পথে ঘটে যাওয়া ঘটনাটা জানালাম না। পাথরটি আমার ব্যাগেই রেখে দিয়েছিলাম। খুব ক্লান্ত থাকায় সেদিন খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়লাম। নানা বাড়িতে আমার এক খালামণি আর আমার এক নানি থাকতেন। নানা মারা গেছেন আট বছর আগে। আমি সকালে উঠে তাদের দুজনকে গতকালকে ঘটে যাওয়া ঘটনাটি শেয়ার করলাম।
তারা প্রথমে ভাবল তাদের সাথে আমি মজা করছি। পরে আমি সিরিয়াসভাবে তাদের ঘটনাটি বলি এবং পাথরটা দেখাই। পরে নানি বিষয়টা আমলে নিল এবং পাশের বাড়ি থেকে একটা ভাইয়াকে নিয়ে আসলো। এরপর বিষয়টা আরও কয়েকজনকে জানালে তারা পাথরটি নিয়ে গ্রামের মসজিদের মুয়াজ্জিনের কাছে নিয়ে যেতে বলল। আমি আমার ভাইয়ের সাথে সেখানে যাই হুজুরকে পাথরটা দেখানোর জন্য। বলে রাখা ভালো, মুয়াজ্জিন ইসলামী শরিয়ত মোতাবেক এসব জিন পরি ছাড়ানোর কাজ আগে থেকেই করে। কাউকে জিন ভর করলে উনি পরিত্রাণ পেতে সহায়তা করতেন। নিষেধাজ্ঞা থাকায় হুজুরের নামটি উল্লেখ করতে পারছি না। যেহেতু আমার সাথে ঘটা ঘটনাটি মোটেও স্বাভাবিক ছিল না, তাই হুজুরের কাছে যাওয়া হয় এবং তিনি পাথরটি দেখিয়ে বলেন, এটা সাধারণ পাথর না। একটা জিনিস বলতে ভুলেই গিয়েছিলাম, পাথরটির সাইডে আরবি ভাষায় ছোট করে কিছু একটা লেখা ছিল। এটা আমি প্রথমে খেয়াল করিনি। হুজুর বলেন, এগুলো কালো জাদুর জিনিস। আমি হুজুরকে সব খুলে বললাম। তিনি আমার কথা শুনে আমাকে জানালেন, পাথরটি আমাকে একটা জিন দিয়েছে। তিনি বললেন, আমার পাশে বসা সেই লোকটি আসলে মানুষ ছিলেন না, সেটা ছিলেন কোনো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক চর্চা করা লোকের পোষা জিন। হুজুর জানালেন, ইসলামে কালো জাদু করা কুফর। হুজুর পরে বললেন, যদি আমি পাথরটি পুকুরে ফেলে দিতাম তাহলে আমার মারাত্মক ক্ষতি হতো, হয়তো আমি মারা যেতাম, না হয় পরিবারের কাউকে জীবন দিতে হতো। আমাদের নানাবাড়ির পুকুরটা বেশ বড় ছিল। হুজুর জানালো সেই পুকুরে নাকি চারটা জিনের বসবাস ছিল। হুজুর সেই পুকুরে থাকা জিনগুলোকেই প্রথম থেকেই চিনত। বাসে আমার সাথে বসা জিনটার আমাকে পাথর দেওয়ার উদ্দেশ্য ছিল পুকুরে থাকা ওই জিনদের বন্দি করে তার মালিক অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক কারকে দেওয়া, যাতে সে কালো জাদু সাধনা করতে পারে। যাই হোক, এরপর হুজুর ওই পাথরটাকে ভালোভাবে ধুয়ে দোয়া কালাম পরে মাটিতে পুঁতে রাখেন এবং আমাকেও কিছু দোয়া পরে ফু দিয়ে দেন। পুঁতে রাখার আগে আমি পাথরের ছবি তুলে রাখতে চাইলে হুজুর আমাকে ধমক দিয়ে বলেন, ভুলেও এটা করো না। এরপর মসজিদ থেকে বাসায় ফেরার আগে তিনি আমাকে এই আশ্বাস দেন যে আমার আর কোনো ক্ষতি করবে না এবং কোনো প্যারানর্মাল কিছু ঘটলে তিনি আমাকে লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি পড়তে বললেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে বললেন, পাক পবিত্র থাকার নির্দেশ দিলেন। তিনি শেষে আমাকে জানান যে আমি নাবালক হওয়ায় আমাকে ভয় দেখায়নি জিনটি। সেদিন রাতে আমি স্বপ্ন দেখলাম সেই বাসে থাকা লোকটি অর্থাৎ জিনটি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং আমি সেই বাসের সিটেই বসে আছি। আমি কিছু বলতে পারছি না মুখ দিয়ে। লোকটা আমাকে বললেন, যা, তোর কোনো ক্ষতি করলাম না, আল্লাহ হাফেজ। স্বপ্নের আর কিছু মনে নেই। এরপর দিন আমি নানাবাড়ি থেকে কিশোরগঞ্জে ফেরত আসলাম। তারপর আমার সাথে আর কোনো প্যারানর্মাল ঘটনা ঘটেনি।